আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একজন মসজিদের মাওলানার কথা, যিনি তার অসৎ চরিত্রের কারণে শাস্তি ভোগ করেছিলেন। কি ঘটেছিল তার জানতে হলে পুরো ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, একটি গ্রামে একজন ইমাম সাহেব বসবাস করত। তার কণ্ঠ এতটাই সুরালা এবং মধুর ছিল যে তিনি যখনই কোরআন থেকে কোনো কিছু বয়ান করত তা মানুষের হৃদয় কেড়ে নিত। তবে সেই ইমাম সাহেব ওপর দিক থেকে ভালো হলেও তার অন্তরটা ছিল খুবই কুৎসিত। তার এত সুমধুর কণ্ঠ শুনে সেখানকার গ্রামের মানুষরা তার কাছ থেকে ইসলামের জ্ঞান অর্জন করতে আসত। তবে ওই ইমাম সাহেব এতটাই খারাপ ছিল যে সে ইসলামের সঠিক শিক্ষা মানুষকে দিত না, বরং মানুষকে কুপথে পরিচালিত করত। যে জিনিসটি হারাম সেটি মানুষকে হালাল বলে তিনি চালিয়ে দিত। সে মানুষকে কোরআনের সঠিক জ্ঞান না দিয়ে অপশিক্ষা দিতে থাকত এবং তিনি এই সকল কিছুর বিনিময়ে মানুষদের কাছ থেকে অর্থ আদায় করে নিত। যাই হোক, এভাবে করে ওই ইমাম সাহেব মানুষকে ধোঁকা দিয়ে দিনের পর দিন কাটাচ্ছিল এবং মানুষের কাছ থেকে অর্থ আদায় করে নিচ্ছিল। ওই গ্রামে একজন সুন্দরী মহিলা বাস করত, যে মহিলা ছিল বিধবা এবং সে একা একাই বসবাস করত। একবার ওই ইমাম সাহেবের চোখ ওই মহিলার ওপরে পড়ে। সে মহিলা দিকে কুদৃষ্টি দেয় এবং মনে মনেও কুমতলব আঁটতে থাকে। মূলত ওই ইমাম সাহেব চেয়েছিল মহিলার সাথে জিনাহের কাজে লিপ্ত হতে, তাই সে সুযোগ খুঁজতে থাকে কিভাবে ওই মহিলাকে নিজের বাগে আনতে পারে। এরপর ওই সুন্দরী মহিলাটিকে নিজের করে পাওয়ার জন্য ওই ইমাম সাহেব তার একজন দরিদ্র বন্ধুর কাছে যায়। সে দরিদ্র বন্ধুটির অর্থের প্রয়োজন ছিল। দরিদ্র হওয়ার কারণে অর্থের জন্য সেই বন্ধুর সবকিছু করতে প্রস্তুত ছিল, আর সে সুযোগ নিয়েছিল ওই ইমাম সাহেব। ইমাম সাহেব তার দরিদ্র বন্ধুর কাছে যায় এবং গিয়ে বলে, তুমি যদি আমার একটি কাজ করে দিতে পারো তাহলে আমি তোমার অর্থের প্রয়োজন মিটিয়ে দেব এবং তোমাকে অনেক অর্থ প্রদান করব। আমার কাজটি হলো, এ গ্রামে একজন সুন্দরী বিধবা মহিলা বাস করে, তুমি তাকে বিবাহ করবে। তবে বিবাহ করার পর তুমি তার সাথে থাকবে না, বরং আমি তার সাথে থাকব। আর তুমি এ সকল কথা কাউকে কখনোই বলবে না। এর বিনিময়ে তোমাকে আমি বেশ ভালো পরিমাণ অর্থই প্রদান করব। আসলে আমি পারতাম তাকে বিবাহ করতাম, কিন্তু আমি তাকে বিবাহ করতে পারবো না, কেননা আমার স্ত্রী এ নিয়ে অনেক ঝামেলা বাঁধাবে। এর পাশাপাশি এ গ্রামের সকলে আমাকে বেশ ভালো জানে, আর আমি তাদের বোকা বানিয়ে বিভিন্ন ধরনের কথা বলে তাদের কাছ থেকে অর্থ আদায় করি। সুতরাং তারা যদি আমার মুখোশটা খুলে ফেলে তাহলে আমি তাদের সামনে কিন্তু এই মুখ দেখাতে পারবো না এবং আমার অর্থ উপার্জন বন্ধ হয়ে যাবে।
ওই দরিদ্র বন্ধুটির অর্থের প্রয়োজন ছিল, তাই সে ইমাম সাহেবের কথায় ওই মহিলাকে বিবাহ করতে প্রস্তুত হয়ে যায়। এরপর সে ইমাম সাহেবকে বলতে থাকে, কিন্তু বিয়ের প্রস্তাব নিয়ে ওই মহিলার কাছে যাবে কে? তখন ওই মাওলানা সাহেব বলতে থাকে, আমি বিবাহের প্রস্তাব নিয়ে যাব, যেহেতু সে হয়তো আমার কথা জেনে থাকবে যে গ্রামের সকলেই আমাকে পছন্দ করে, নিশ্চয়ই আমি বললে সে বিবাহ করতে রাজি হবে। এরপর ওই মাওলানা সাহেব সে বিধবা মহিলাটির বাড়িতে যায় বিয়ের প্রস্তাব নিয়ে। বিধবা মহিলাটি খুবই পরহেজগার ছিল, তাই সে মাওলানা সাহেবের মুখ দেখে না, দূর থেকে মাওলানা সাহেবের সকল কথা শুনে। এরপর মাওলানা সাহেবের কথা শুনে বিয়ের মধ্যে সে রাজি হয়ে যায় এবং ওই দরিদ্র বন্ধুটির সাথে বিধবা মহিলাটির বিয়ে হয়ে যায়। তবে বিধবা মহিলাটি এতটাই পরহেজগার ছিল যে সে মাওলানা সাহেবের কথা শুনে না দেখেই ওই দরিদ্র বন্ধুটিকে বিয়ে করে ফেলে। অর্থাৎ তার স্বামীকে সে এখনো পর্যন্ত দেখেনি, কিন্তু তাদের বিবাহ সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু ইমাম সাহেব এবং তার দরিদ্র বন্ধুর মধ্যে যেমনটা কথা হয় ঠিক তেমনটাই হয়। বন্ধু ওই মহিলাটিকে বিয়ে করে ঠিকই, কিন্তু তার সাথে থাকে না, বরং তার বিনিময়ে ইমাম সাহেব ওই মহিলাটির সাথে থাকা শুরু করে। মহিলাটি তার স্বামীকে পূর্বে দেখেনি এবং ইমাম সাহেবকেও সে আগে দেখেনি। তাই সে মনে মনে চিন্তা করতে থাকে, হয়তো ইমাম সাহেবই তার স্বামী। একদিন ওই মহিলার বাড়িতে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি আসে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির চেহারায় ছিল নুরানি ভাব এবং তার পোশাক আশাকও ছিল বেশ সুন্দর। তবে আল্লাহওয়ালা ব্যক্তিটি ভিক্ষে করার উদ্দেশ্যে ওই বিধবা মহিলার বাড়িতে আসে এবং বিধবা মহিলাও তাকে কিছু দিয়ে দেয়। ভিক্ষা নেওয়ার পর আল্লাহর বুজুর্গ ব্যক্তিটি একটি শক্তিশালী আংটি ওই মহিলাটিকে দেয় এবং দিয়ে বলে, মা, তোমাকে দেখে খুবই পরহেজগার মনে হয় এবং হয়তো তুমি নিশ্চয়ই খুব পরহেজগার। এই আংটিটি আমি তোমাকে দিলাম, তুমি এই আংটিটি সর্বদা পরিধান করে রাখবে। এটি তোমাকে সকল প্রকার খারাপ জিনিস এবং বিপদ আপদ থেকে রক্ষা করবে ইনশাল্লাহ। এই বলে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেখান থেকে চলে যায়। এদিকে ইমাম সাহেব যখনই ওই বিধবা মহিলাটির কাছে আসার চেষ্টা করে, তার সাথে জেনাহের কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করে, তখনই আংটির শক্তিতে আর ইমাম সাহেব মহিলাটিকে স্পর্শ করতে পারে না। আর মহিলাটিও এ বিষয়টি দেখে অবাক হয়ে যাচ্ছিল। সে মনে হয় চিন্তা করতে লাগল, আমার স্বামী আমার কাছে আসতেই কেন সে আমাকে স্পর্শ করতে পারে না। যাই হোক, ইমাম সাহেব যখনই মসজিদে নামাজ পড়াতে যায় এবং মানুষদের কাছে কোরআনের বয়ান করতে যায়, সে কিছুতেই করতে পারে না। বয়ান করতে গেলেই তার জবান বন্ধ হয়ে যায়। এভাবে বেশ অনেকদিন চলতে থাকে। গ্রামবাসীরাও বেশ চিন্তায় পড়ে যেতে থাকে। তারা চিন্তা করতে থাকে যে আমাদের ইমাম সাহেবের হঠাৎ কি হয়ে গেল, আমাদের ইবাদতের এবার কি হবে।
তখন তারা বাধ্য হয়ে ইমাম সাহেবকে মসজিদে আসতে মানা করে দেয় এবং তার বিনিময়ে ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে তারা ইমামের আসনে বসায়। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি নতুন এই গ্রামে এসেছে এবং তার আচার আচরণ দেখে সকলে বেশ মুগ্ধ হয়ে গেছে। গ্রামবাসীরা তাকে জিজ্ঞেস করে তিনি নামাজ পড়ানোর জন্য কত টাকা হাদিয়া নেবেন। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি বলে যে, তোমাদের নামাজ পড়ানোর জন্য আমি একটি অর্থ নেব না, আমি আল্লাহর জন্য এসেছি এবং আল্লাহর দিন তোমাদের কাছে আমি প্রচার করব। ইমাম সাহেবের এমন কথা শুনে গ্রামবাসীরা খুবই খুশি হয়ে যায় এবং তারা চিন্তা করতে থাকে যে আমাদের ইমাম সাহেব আমাদেরকে কোরআন বয়ান শোনার বিনিময়ে অর্থ নিত, কিন্তু এই ব্যক্তিটি কত ভালো, তিনি আমাদের কাছ থেকে কোনো অর্থ নেওয়া ছাড়াই আমাদের মধ্যে ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে। তখন গ্রামের সকলেই ইমাম সাহেবকে পছন্দ করতে শুরু করে আর এই কথাটি ইমাম সাহেবের কানে পৌঁছে যায়। তখন সে মনে মনে চিন্তা করে কিভাবে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে এই গ্রাম থেকে তাড়ানো যায়। তখন সে তার বন্ধুর সাথে আবারও পরামর্শ শুরু করে। তখন সে তার বন্ধুকে বলে যে এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি এই গ্রাম থেকে সরাতে হবে, নয়তোবা মানুষ আমাকে কিছুতেই আগের মতো সম্মান করবে না। এরপর সে একটি মেয়েকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে পাঠায়। মেয়েটি যখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির কাছে যায় তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি গ্রামবাসীদের সামনে বসে কোরআনের বয়ান করছিল আর মেয়েটি তখনই সেখানে উপস্থিত হয় এবং সকলের উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা কিছুতেই এই লোকটিকে সম্মান করো না, তাকে গ্রাম থেকে তাড়িয়ে দাও। সে আমার সাথে প্রকাশ্যে জিনাহের কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করেছে, সে আমার সম্মান হানি করার চেষ্টা করেছে। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি ওই মেয়েটির দিকে তাকিয়ে বলে, এসব তুমি কি বলছো? আমি তো তোমাকে এর আগে কখনোই দেখিনি। তুমি আমার নামে কেন মিথ্যা অপবাদ দিচ্ছ? তুমি কেন এমন করছো? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আল্লাহর কাছে দোয়া করে এবং অলৌকিকভাবে দোয়া করার পর ওই মেয়েটি জীব একেবারে পেট পর্যন্ত চলে আসে। মেয়েটি একেবারে ভয় পেয়ে যায়। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বলে যে, তুমি কার উপদেশে আমার সাথে এরকম করছো, আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছ, সত্যি করে বলো। তখন মেয়েটি একেবারে ভয় পেয়ে যায় এবং সাথে সাথে এসে ইমাম সাহেবের কথা সকলের সামনে বলে দেয়। ইমাম সাহেব যে খারাপ কাজ করেছিল তার জন্য শাস্তি দেওয়ার প্রয়োজন ছিল। তাই গ্রামবাসীরা ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে বলতে থাকে, আপনি এই ইমাম সাহেবের শাস্তির ব্যবস্থা করুন। এরপর বিচার সভা বসানো হয় আর বিচার সভার ভেতরে বিচারপতি হিসেবে ছিল ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তখন গ্রামবাসীদের উদ্দেশ্যে বলে, বেশ, তাহলে এবার ইমাম সাহেবকে আমার এখানে এনে উপস্থিত করা হোক। তখন গ্রামবাসীদের মধ্যে একজন ব্যক্তি ওই ইমাম সাহেবের বাড়িতে যায় এবং গিয়ে বলে যে, আপনি দয়া করে আমার সাথে আসুন, আপনার বিচার করা হবে, আপনি দয়া করে আসুন। তখন ইমাম সাহেব বলে যে, কেন, আমি কি শাস্তি করেছি, তার বিচার করবে কে? তখন ওই লোকটি বলে যে, আমাদের যে নতুন ইমাম সাহেব আছে তিনি আপনার বিচার করবে। তখন ইমাম সাহেব বলে যে, সে ফকির আমার বিচার করবে? আমি কি পাপ করেছি, আর কেনই বা আমার বিচার করবে?
যাই হোক, ইমাম সাহেব সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য সেই দরবারে যায় এবং আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির উদ্দেশ্যে বলতে থাকে, তোমার এত বড় সাহস কি করে হয় তুমি আমার বিচার করার জন্য এখানে সভা বসিয়েছ? আমি কি অপরাধ করেছি? তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বলতে থাকে যে, তুমি বড় মহা অপরাধ করেছ, তা এখনই প্রমাণ হয়ে যাবে। তুমি আমার নামে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য একটি মেয়েকে আমার কাছে পাঠিয়েছ। এই দেখো সেই মেয়েটিকে। মেয়েটি তার লম্বা জিভ নিয়ে ইমাম সাহেবের সামনে এসে হাজির হয় এবং ইমাম সাহেব তাকে দেখে একেবারে চমকে যায়। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি ইমাম সাহেবের উদ্দেশ্যে বলতে থাকে, তুমি কি সকল সত্য ঘটনা খুলে বলবে নাকি আমি বলবো? তুমি কিভাবে প্রতিনিয়ত অন্যের বউয়ের সাথে জিনা করার চেষ্টা করেছ এবং কিভাবে এই গ্রামের মানুষদেরকে কোরআনের ভুল ব্যাখ্যা দিয়েছ, তার জন্য এবার তোমাকে শাস্তি পেতে হবে। আল্লাহ তাআলা আমাকে এজন্য এখানে পাঠিয়েছেন। তখন ওই ইমাম সাহেব বলে যে, এ সকল কিছু মিথ্যে কথা। এদিকে ওই বন্ধুর বউ এসে সেখানে হাজির হয়। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি ওই বিধবা মহিলাকে দেখে বলে, মা, তুমি কি আমাকে চিনতে পেরেছ? আমি তোমাকে একদিন একটি আংটি দিয়েছিলাম। তখন ওই বিধবা মহিলা বলে যে, হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি এবং আপনার দেওয়া আংটিটি আমি এখনও পরিধান করে আছি। কিন্তু আমার প্রশ্ন হলো, আমার স্বামী কি এমন অপরাধ করেছে যার কারণে তাকে শাস্তি দেওয়া হবে? তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি সকল ঘটনা খুলে বলে। সকল ঘটনা শোনার পর ওই মহিলা একেবারে অবাক হয়ে যায়। এদিকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি ওই বন্ধুর কাছে যায় এবং গিয়ে বলে, তুমি যে মহা অপরাধ করেছ তার জন্য আল্লাহ তাআলা কখনো তোমাকে ক্ষমা করবেন না। এবং পাশাপাশি ইমাম সাহেবের উদ্দেশ্যে বলে, তুমিও যে মহাপাপ করেছ তোমাকেও আল্লাহ তাআলা কখনোই শাস্তি দিবে না। এরপর আল্লাহ তাআলার হুকুমে আকাশ থেকে একটি বড় ঈগল পাখি আসে এবং এসে ইমাম সাহেব এবং তার বন্ধুকে তুলে নিয়ে যায় এবং মাটিতে ফেলে দেয়। অতঃপর তারা দুজনেই মৃত্যুবরণ করে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।